Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের ইউনিট 4-এর lesson 2। তো এটা হচ্ছে আ টিচার, মানে একজন শিক্ষক, এটা সম্পর্কে। তো এই প্যাসেজটার আমরা হচ্ছে একদম 28 পৃষ্ঠা এবং 29 পৃষ্ঠা পুরোটা আলোচনা করব এবং যে ম্যাচিংটা আছে, এই যে ম্যাচিং, এই ম্যাচিংটা আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা আসলে দেখি এখানে কি কি লেখা আছে। এখানে প্রথমে কিছু কিওয়ার্ডস দেওয়া আছে, অর্থাৎ শব্দের অর্থ। তো এখানে প্রথমটা হচ্ছে কোম্পানি, কোম্পানি শব্দের অর্থ হচ্ছে কোম্পানি। তারপর হচ্ছে ভ্যাকেন্ট শব্দের অর্থ হচ্ছে খালি বা শূন্যস্থান। স্ট্যাটাস মানে হচ্ছে পদমর্যাদা। রেসপেক্ট শব্দের অর্থ হচ্ছে সম্মান প্রদর্শন করা। ইন লস মানে হচ্ছে শ্বশুর শাশুড়ির বাড়ির যে লোকজন তারা। একাডেমিক মানে শিক্ষা বিষয়ক। আর অ্যাডমায়ার মানে হচ্ছে প্রশংসা করা। আর ডেমনস্ট্রেট শব্দের অর্থ হচ্ছে প্রদর্শন করা। ইন্সপায়ার শব্দের অর্থ হচ্ছে অনুপ্রাণিত করা। আর করিডোর মানে হচ্ছে বারান্দা। তো আমরা আশা করি তোমরা শব্দের অর্থগুলো বুঝছো। তো আমরা আসলে প্যাসেজে চলে যাই, আসলে প্যাসেজটাতে কী লেখা আছে সেটা একটু পড়ি। এখানে এ নাম্বারে বলা আছে read about Mrs Shahana Huda, অর্থাৎ শাহানা হুদা যে ম্যাম আছে ওনার সম্পর্কে আমাদেরকে পড়তে বলছে। তো আমরা একটু পড়ে দেখি। এখানে বলা আছে Shahana's husband Mister Jamil Huda work in a company office, অর্থাৎ শাহানার হাজব্যান্ড মিস্টার জামিল হুদা হচ্ছে একটা কোম্পানির অফিসে কাজ করেন। His firm has a vacant position, তার যে কোম্পানি সেখানে একটা কি আছে, খালি পদ আছে বা শূন্য পদ আছে। অন সেভারেল ডেজ, কিছুদিন ধরে, he told Shahana, সে শাহানাকে বলতেছে, I want you, আমি চাই তুমি, to apply for the post, তুমি এই পোস্টটার জন্য কি করো, অ্যাপ্লাই করো। বাট শাহানা সেড, কিন্তু শাহানা বলল, প্লিজ don't insist, তুমি দয়া করে তুমি আমাকে কী করো না, প্রেশার দিও না বা জোরাজোরি করো না। I am joining the local high school as a teacher, আমি আমাদের যে লোকাল এই হাই স্কুলটা আছে সেখানে একজন শিক্ষক হিসাবে জয়েন দিচ্ছি। What do you find in a teaching job, তুমি শিক্ষকতা জবে আসলে কী পাচ্ছ? শাহানা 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 তুমি শিক্ষকতা জবে আসলে কী পাচ্ছ? I don't want you to do it, আমি চাই না তুমি আসলে এটা করো, ঠিক আছে। Her in laws were also on his side, তার শ্বশুর বাড়ির যে লোকজন তারাও তার স্বামীর পক্ষে, অর্থাৎ জামিল হুদার পক্ষে। ইয়েট তথাপি Shahana join the high school, তারপরও শাহানা হাই স্কুলে জয়েন করে against the will of the family, তার যে পরিবার আছে এই পরিবারের এগেনিস্টে গিয়ে সে হচ্ছে স্কুলে জয়েন করে। উইকস সপ্তাহে যাচ্ছিল, অ্যান্ড মান্থস ওয়েন্ট বাই, সপ্তাহ এবং মাস যাচ্ছে। এভরিডে প্রতিদিন Shahana helps with her household work, Shahana প্রতিদিন তার যে সাংসারিক কাজকর্ম সেগুলোতে কী করছে, সাহায্য সহযোগিতা করছে।
Everyday she works hard, প্রতিদিন সে কঠোর পরিশ্রম করে, টু প্রিপেয়ার হার লেসন, তার লেসন তৈরি করার জন্য বা পাঠ তৈরি করার জন্য। Everyday she goes to school, প্রতিদিন সে স্কুলে যায়। টিচেস the students, শিক্ষার্থীদেরকে শিক্ষা দেয়। And helps both weak and bright ones, সে হচ্ছে দুর্বল এবং সবল উভয় শিক্ষার্থীদেরকেই শিক্ষা দেয় বা সহযোগিতা করে। They often come to her, তারা প্রায় সময় তার কাছে আসে, অর্থাৎ ম্যামের কাছে আসে। ইন the teachers room, অর্থাৎ শিক্ষকদের যে রুম আছে, অর্থাৎ টিচার্স মিলনায়তন বলা হয় সেটাতে। ইন the corridor, বারান্দায়, and even on the road, এবং মাঝে মধ্যে রাস্তাতেও আসে। অ্যান্ড টক টু হার, এবং তাকে বলে, about any academic or personal problem, তাদের যে কোনো একাডেমিক অর্থাৎ শিক্ষা বিষয়ক অথবা ব্যক্তিগত সমস্যা সম্পর্কে ম্যামের সাথে তারা শেয়ার করে। ওকে, এরপরের টুকুতে আমরা চলে যাই। উইদিন আ ইয়ার, এক বছরের মধ্যে Shahana become a very good teacher, Shahana একজন ভালো শিক্ষক হিসাবে গড়ে হয়ে ওঠেন। স্টুডেন্টস গিভ হার, শিক্ষার্থীরা তাকে দেয়, সালাম, সালাম দেয়, wherever they see her, যেখানেই তাকে দেখতে পান। টিচার্স, শিক্ষকরা, ইভেন the head teacher, এবং কি প্রধান শিক্ষক, অ্যাডমায়ার হার, তার প্রশংসা করে। প্যারেন্টস, পিতামাতা, and others people in the locality, এবং এলাকার যে অন্যান্য লোকজন আছে তারা, কাম টু সি হার, তাকে দেখতে আসে, at home and at the school, এবং বাসায় এবং স্কুলে, and pay her great respect, এবং তাকে অনেক সম্মানের সহিত কি তার জন্য দোয়া করে। ওয়ান ডে, একদিন, হার হাজব্যান্ড সেড, তার স্বামী তাকে বলল, You have opened my eyes, তুমি আমার চোখ খুলে দিয়েছো Shahana. Shahana, Teaching is more than a job, শিক্ষকতা একটা চাকরি থেকেও বেশি। I don't know it, আমি এটা জানতাম না। কনগ্রাচুলেশন, অভিনন্দন। Thank you, she smiled, সে হেসে ধন্যবাদ জানালো। Tell me Shahana, Shahana আমাকে বলো, how you could be such a great teacher, তুমি একজন গ্রেট টিচার হিসেবে কীভাবে হয়ে উঠলে? Jamil wanted to know, Jamil জানতে ছিল। I don't only teach my students, আমি শুধু আমার শিক্ষার্থীদেরকে শিক্ষকতাই মানে শিক্ষাই দিই না। I care for my student, আমি আমার শিক্ষার্থীদের খুব যত্ন নিই। I love them, আমি তাদেরকে ভালোবাসি। I myself demonstrate, আমি তাদেরকে প্রদর্শন করি, গুড বিহেভিয়ার, আমি ভালো বিহেভিয়ার বা ভালো ব্যবহার প্রদর্শন করি এবং তাদেরকেও মানে এই ব্যবহারটা করার জন্য কি করি, ইন্সপায়ার করি। এই যে inspire them to be good, এবং এই ভালো ব্যবহার করার জন্য তাদেরকেও ইন্সপায়ার করি। That's all I do, এইগুলোই আমি করি, রিপ্লাই শাহানা, শাহানা উত্তর দিল। তো আমরা আসলে এখন ম্যাচিংটা পড়ি, এই ম্যাচিংটা আসলে কি বলা আছে। ওকে, এখানে কিছু শব্দ আছে এবং সেগুলোর মিনিং আছে, কিন্তু এগুলো উলট পালট আছে, তো আমরা এগুলো একটু ম্যাচিং করি। এখানে প্রথম শব্দটা হচ্ছে কোম্পানি। কোম্পানি শব্দের অর্থ হচ্ছে কোম্পানি, সেটা আমরা জানি। তো এটার সাথে আমরা আসলে কোনটা ম্যাচিং করতে পারি, এটার সাথে হচ্ছে বিজনেস, এই যে বিজনেস শব্দটা ম্যাচিং করতে পারি, তাহলে কোম্পানির সাথে হচ্ছে বিজনেস। এরপর হচ্ছে ভ্যাকেন্ট শব্দের অর্থ হচ্ছে শূন্যপদ, তো এটার সাথে হচ্ছে আমরা কি কোনটা ম্যাচিং করতে পারি, এই যে এমটি, এরপরেরটা।
এরপর স্ট্যাটাস মানে হচ্ছে পদমর্যাদা। তো এটার সাথে আমরা কোনটা ম্যাচিং করতে পারি? আমরা এটার সাথে পদে যে হাই র্যাঙ্ক, ওকে, তাহলে এটা high rank or social position, অর্থাৎ উচ্চ পদমর্যাদা অথবা সামাজিক অবস্থান, ওকে। এরপর হচ্ছে ইন লস, অর্থাৎ হচ্ছে শ্বশুরবাড়ির যে লোকজন। তো এটার সাথে আমরা কোনটা দিতে পারি? এই যে রিলেটিভস বাই ম্যারেজ, অর্থাৎ বিবাহের যে সম্পর্কিত যে লোকজন তারা, specially husbands or wife's family member, বিশেষ করে হাজব্যান্ড এবং ওয়াইফের ফ্যামিলি যে মেম্বাররা তারা। এরপর হচ্ছে করিডোর, করিডোর শব্দের অর্থ হচ্ছে বারান্দা। তো এটার সাথে আমরা দিতে পারি হচ্ছে a long narrow passage in a building, একটা বিল্ডিংয়ের লম্বা সরু যে জায়গাটা সেটা। একাডেমিক শব্দের অর্থ হচ্ছে কি শিক্ষা বিষয়ক। তো এটার সাথে আমরা ম্যাচিং করতে পারি connected with study or education, অর্থাৎ শিক্ষা এবং পড়ালেখা বিষয়ের যে সম্পর্ক সেটাই হচ্ছে একাডেমিক। অ্যাডমায়ার শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। তো এটার সাথে আমরা দিতে পারি হচ্ছে টু শো রেসপেক্ট, তো এটার সাথে শেষেরটা দিতে পারি, অর্থাৎ রেসপেক্ট প্রদর্শন করা। এরপর হচ্ছে ডিমনস্ট্রেট শব্দের অর্থ হচ্ছে প্রদর্শন করা। তো এটার সাথে আমরা দিতে পারি দেখো to show something by doing, কোনো কিছু করে দেখানো। আর লাস্টেরটা ইন্সপায়ার, ইন্সপায়ার শব্দের অর্থ হচ্ছে কি অনুপ্রাণিত করা। তো এটার সাথে আমরা দিতে পারি এই যে এটা, okay, to encourage somebody to do something well, মানে হচ্ছে কোনো কিছু ভালো কিছু করার জন্য কি করা, অনুপ্রাণিত করা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।